আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। এই ভ্লগটা আমার দুই দিন আগের ভ্লগ। সময় স্বল্পতার কারণে আমি ভ্লগটা সেদিন আপলোড করতে পারিনি, তাই আজকে আপলোড দিচ্ছি। সামনে যেহেতু পুজোর ছুটি, তাই ট্রেনের টিকিট না পেয়ে বাসেই চলে যাচ্ছিলাম। আপনাদের ভাইয়ার অনেক রিকোয়েস্টে আমি না পেরে যশোরে যেতে বাধ্য হয়েছি, তাও আবার বাসে, তাও আবার একা এই প্রথমবার। বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে এই একা একা বাসে জার্নিটা খুব রিস্ক মনে হয় আমার কাছে। আর যেই রকম একদম মাটি পুড়ে যাওয়ার মতো একটা গরম পড়ছে, সেই গরমের মধ্যে আমাদের অবস্থা একদমই নাজেহাল হয়ে গেছিল। আপনারা আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে সেদিন কি পরিমাণের রোদের তাপ ছিল। আর আর বাসের মধ্যে এত এত পরিমাণে গরম ছিল যা বলার বাইরে। আমার মেহেরিমা অলরেডি অনেক ঘেমে গেছিল। আমি খালি দোয়া করছিলাম যে কখন জাস্ট পৌঁছাবো। তো এইখানে বাস কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ না, অনলি দশ দশ মিনিটের জন্য দাঁড়াইছিল। তো এই দশ মিনিটের জন্য যখন দাঁড়ায় তখন আমি আর মেহেরিমা নিচে নেমে দুজন দুটো আইসক্রিম খাই। তো বাদ বাকি টাইম আমি আসতে যে এতটা পরিমাণে অসুস্থ হয়ে গেছিলাম যে পরে আর কোনো ভিডিও করা হয়নি। আর বাসায় এসে আপনাদের ভাইয়া দেখি আমাদের জন্য গরম গরম ভাত রান্না করে রাখছিল। আর আগের দিন যেহেতু আমার শ্বশুরবাড়িতে রান্না করছিলাম আপনাদের ভাইয়ার জন্য, তো ওইটাই আমরা জাস্ট গরম করে সেটা খেয়ে ফেলি। আর বাসায় এসে একটা গোসল দিয়ে এই তো আমরা একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম। মানে নিজের বাসায় এসে এরকম করে আরাম করে শুয়ে থাকার ফিলিংসটাই অন্যরকম। তো আপনাদের ভাইয়ার কিছু কাজ ছিল, বাইরে গেছিল। আর ঘুম থেকে সকাল সকাল মেহেরিমা উঠেই তো কাকের সাথে কথা বলছিল, রোজ যেটা করে। কাকটা ওর বেস্ট ফ্রেন্ডই হয়ে গেছে। আর যাওয়ার সময় যেহেতু আমি পুরা বাসা মোটামুটি পরিষ্কার করে রেখে গেছিলাম, তাই আমার এসে তেমন একটা কষ্ট করতে হয়নি। এইবার আমি জাস্ট বাসায় আসছি আর জাস্ট এই তো একটু টুকটাক ঝাড়ঝাঁটা দিচ্ছি, এইটাই শেষ।
তো আমি আসার পরের দিন আপনাদের ভাইয়া একটা মুরগি কিনে নিয়ে আসছিল। সেই মুরগিটাকে চার ভাগ করছি, আর এগুলো তার পা, গিলা টিলা, তারপরে কলিজা এগুলো ছিল।
আর আসার পর দেখলাম আপনাদের ভাইয়া একটা মুরগি নিয়ে এসে দিছে। তো মুরগিটাকে চার ভাগে ভাগ করলাম, আর এইখানে জাস্ট ওর পা, গিলা, কলিজা এগুলো ছিল।
গলা টলা দিয়ে আমি তো আলু আর হচ্ছে পেঁপে আর মুগের ডাল এক ভালো করে সিদ্ধ করে রাখছি।
তো এটা দিয়ে আমি পেঁপে দিয়ে আলু দিয়ে ডাল দিয়ে রান্না করবো আজকে। যেহেতু আপনারা আমার প্রায় ভিডিওতে দেখছেন যে আমি এই তরকারিটা খেতে প্রচণ্ড ভালোবাসি।
আর এইটা করে রাখছি, তারপর আমি রান্না করবো।
আর এই তরকারিটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি হেলদি, কারণ এটাতে পেঁপে থাকে, আলু থাকে, ডিম সরি ডিম না ডাল থাকে, তো এইটা কিন্তু অনেক উপকার ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমি বলবো।
কিন্তু বাসায় প্রায় সব মশলা টশলা রেখে দিয়ে গেছি, এখানে এসে আর কেনাকাটা করা লাগেনি তেমন। তো দেখতে থাকেন ব্লগটা আজকে। চালাও তো দেখি। না, একটা নিব না। ঠিক আছে, ঠিক আছে। দেখেন আপনাদের ভাইয়া কি করে রাখছে। ও ক্যাম্প থেকে আসছে, এসে দেখেন ওর জামা কাপড় এইদিকে ওইদিকে কি অবস্থা করে রাখছে ঘরটার। মনে হচ্ছে ঘরটা প্রথমে ওর একটা গোডাউন খানা। তো যাই হোক, কি চুইংগাম নিয়ে আসছো? আমি তো চুইংগাম খাই না। তো আম নাম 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 মজা। আমি রান্নাঘরটাও মোটামুটি যাওয়ার সময় গুছায় রেখে গেছিলাম। আপনাদের ভাইয়া দেখেন আমার জন্য ডাব নিয়ে আসছিল। এই ডাব অলরেডি মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে কিনা জানি না। আমার কাছে তো সেরকম আহ ভারী ওই যে কি বলে দা নাই যেটা দিয়ে কাটবে। আর মোটামুটি গুছায় রেখে গেছিলাম, দেখে গুছানো আছে। আর সেখানে রান্না করতেছি, দেখে কিন্তু অনেক মজা লাগতেছে, তাই না? একটু মাংসের সাথে যদি পেঁপে, আলু, তারপর মুগের ডাল দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে খাইতে। আর আমি প্রায়ই এরকম করে রান্না করি, আমার খুব ভালো লাগে। আমি এসে এই যেগুলো সব ঝাড় ঝাঁটা দিয়ে রাখছি এগুলো একটু পরে সব ঠিক করবো। আর এই যে এই রুমের অবস্থা এখন মোটামুটি এরকম। আমি আস্তে আস্তে এই রুমটা এখন ঠিক করব, যেহেতু ওই রুমগুলো সব ক্লিন করা হয়ে গেছে, এখন এগুলো মোটামুটি ঠিকঠাক করব।
তো আমি এই রুমটাও গুছিয়ে ফেলেছি, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার হয়ে গেছে। এখন জাস্ট এই ঘর বাড়িগুলোকে একটু মোছামুছি করা লাগবে। সন্ধ্যার দিকে দেখলাম যে আপনাদের ভাইয়া আবার কিছু গ্রোসারি আইটেম নিয়ে আসছে, কারণ এগুলো বাসায় ছিল না। আপনাদের মেহেরিমা অনেক পছন্দ করে এই নুডলসগুলো। তো সাবান, পেস্ট এগুলো কিছু ছিল না, তো এগুলো আপনাদের ভাইয়া আবার নিয়ে আসলো। আর এখানে মেহেরিমা একা একাই খাবার খাইছে নতুন সে ছোট্ট টিফিন বক্সে। আর মেহেরিমা এখানে তার খালামণিদের নাচ দেখে দেখেন কিভাবে তাদের মতো করে নাচার এত ট্রাই করতেছে। আমি আসলে ভাবতেও পারিনি যে আপনাদের মেহেরিমা এইটুকু বয়সে এত বেশি পেকে যাবে। এত পাকনা একটা মেয়ে আমার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও কিন্তু অনেক ট্যালেন্ট আমি বলবো সব কিছুতে।
ও যে জিনিসটা একবার শুনবে বা একবার দেখবে ওই জিনিসটা ও ট্রাই করবে করার জন্য, আর খুব ভালোভাবে কিন্তু ওই জিনিসটা ও করে। আমার খুব ভালো লাগে, আমরা খুব এনজয় করছিলাম, ওর বাবা আর আমি দেখছিলাম। আর এখানে এই গানটাতে ওরা মাইক নিছে হাতে, ওইটাই ভাবছিল যে মাইকটা কোথা থেকে ম্যানেজ করবে। দেখেন তার কি বুদ্ধি, সে সেন্টের বোতল নিয়ে নিছে একটা, নিয়ে এখন ওদের মতো করে গান করার ট্রাই করতেছে। তো আজকের ভ্লগটা আমি আর বেশি একটা বড় করব না। এদিকে মেহেরিমাকে গোসল করাই দিছিলাম, তো ভাবলাম যে বেশি বড় ভ্লগ হয়ে যাবে, তো আজকে বেশি ভিডিও একটা করব না। আর এই পাশে দুপুরে খাবারের জন্য যে তরকারি রান্না করলাম, আর তার সাথে কিছু চিকেন ফ্রাই করে নিচ্ছিলাম। এর আগের বার আপনাদের ভাইয়া না থাকায় সে চিকেন ফ্রাই না খেতে পেরে আমাকে অনেক কথাই বলছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভ্লগ ভিডিওতে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Audio Jungle.